কক্সবাজার এটি শুধু একটি শহর নয়, এটি স্বপ্নের এক জায়গা, যেখানে প্রকৃতি ও মানুষের জীবন একসঙ্গে মিলে সৃষ্টি করেছে একটি অসাধারণ পর্যটন কেন্দ্র। দীর্ঘতম সমুদ্র সৈকত, সুস্বাদু খাবার, ঐতিহ্য আর সংস্কৃতির এক সঙ্গম, এই সব কিছু কক্সবাজারকে এক বিশেষ গন্তব্যে পরিণত করেছে। কক্সবাজার শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, তার ইতিহাসও সমৃদ্ধ। এখানে রয়েছে ঐতিহ্যবাহী মন্দির, পুরনো বাজার এবং বিখ্যাত কক্সবাজার সেন্ট্রাল শপিং সেন্টার। এর মধ্যে রয়েছে ইতিহাসের রেশ, যা পর্যটকদের জন্য একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। কক্সবাজারের সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এখানে প্রতিটি ঢেউ, প্রতিটি বালির দানা আপনাকে ডেকে নিয়ে আসে এক নতুন অভিজ্ঞতায়। কক্সবাজারের ইনানি বিচ, মহেশখালী এবং টেকনাফের মতো স্থানীয় সৌন্দর্য শান্তি এবং অজানা রহস্যের মিশেল। কক্সবাজারের সংস্কৃতি এবং ঐতিহ্যও পর্যটকদের জন্য এক বড় আকর্ষণ। এখানে মানুষের জীবনযাত্রা, তাদের পোশাক, খাওয়ার সংস্কৃতি এবং ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্য পর্যটকদের মনোরঞ্জন করে। কক্সবাজারের খাবারের স্বাদ অনন্য। সমুদ্রের তাজা মাছ, শুটকি, কাঁকড়া এবং বিভিন্ন মিষ্টি এখানে পর্যটকদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা তৈরি করে। এর খাবারের স্বাদ আপনাকে চিরকাল স্মরণে রাখবে। কক্সবাজারের পর্যটন শিল্প স্থানীয় অর্থনীতির জন্য এক বড় শক্তি। হোটেল, রেস্তোরাঁ, বাজার এবং রিসোর্টগুলিতে কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। পর্যটকরা এখানে শুধু আনন্দের জন্য আসেন না, তারা স্থানীয়দের জীবনে এক নতুন দিশা এনে দেয়। যতই কক্সবাজারের পর্যটন বৃদ্ধি পায়, ততই এর পরিবেশের প্রতি সচেতনতা বৃদ্ধি করতে হবে। সাগরের পরিষ্কারতা, বালি সৈকতের সুরক্ষা এবং প্রকৃতির ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। টেকসই পর্যটন নিশ্চিত করার জন্য স্থানীয় সরকার এবং পর্যটন শিল্প একত্রে কাজ করছে। কক্সবাজারে আসা পর্যটকরা এখানে বিভিন্ন অভিজ্ঞতা লাভ করেন। কেউ আসে শুধু সাগরের মাঝে বিশ্রাম নিতে, কেউ বা আসে ইতিহাস ও সংস্কৃতির সন্ধানে। তাদের গল্প কক্সবাজারের গল্পের সঙ্গে মিশে যায়, হয়ে ওঠে একটি বড় রচনা। কক্সবাজার এটি শুধু একটি গন্তব্য নয়, এটি একটি অভিজ্ঞতা যা জীবনে একবার হলেও অনুভব করা উচিত। এই শহরের সমুদ্র, সংস্কৃতি, মানুষ এবং খাবারের মেলবন্ধন প্রতিটি পর্যটকের মনে চিরকাল স্থায়ী হয়ে থাকে।